দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
গ্রীষ্মের দাবদাহে পৃথিবী যখন হাঁসফাঁস করছে, ঠিক তখনই আরামবাগ আগামী সোসাইটি ও কবিকঙ্কন মুকুন্দরাম মহাবিদ্যালয়ের উদ্যোগে উদযাপিত হল বিশ্ব বসুন্ধরা দিবস। বিশ্ব উষ্ণায়নের কবল থেকে পৃথিবীকে বাঁচাতে হবে, এই বার্তাকে সামনে রেখে পৃথিবীর সবুজ বাঁচাতে কলেজ প্রাঙ্গণে রোপণ করা হলো চন্দন, পলাশ, কৃষ্ণচূড়ার মতো অসংখ্য গাছ। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন কলেজের অধ্যক্ষা মহামায়া লাহা মুখার্জি সহ আরও অধ্যাপক, অধ্যাপিকা, শিক্ষাকর্মী, ছাত্রছাত্রী সহ অসংখ্য সাধারণ মানুষ এবং আগামীর সদস্যরা। দেখুন বিস্তারিত।
স্টার্ট করি। সকলকে নমস্কার জানাই। আজ আমরা এই মুহূর্তে রয়েছি কেশবপুর কবিকঙ্কন মুকুন্দরাম মহাবিদ্যালয় প্রাঙ্গণে। আপনারা প্রত্যেকে জানেন যে আজ একটি বিশেষ দিন, আজ ওয়ার্ল্ড আর্থ ডে। আজকে হচ্ছে 22শে এপ্রিল। গোটা পৃথিবীর জন্যই একটা বিশেষ দিন, কারণ যেভাবে পৃথিবীর ভারসাম্য নষ্ট হচ্ছে, তাতে করে আগামী দিনে এই পৃথিবী আদৌ আমাদের বাসযোগ্য থাকবে কিনা, এটা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে আমাদের প্রত্যেকের মনে। আমরা প্রত্যেকে খুব সংশয়ে আছি, শঙ্কায় আছি যে আমরা এই পৃথিবীকে আদৌ ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাসযোগ্য করে রেখে যেতে পারবো কিনা। তো আজকের দিনে আমাদের কিছু শপথ নিতে হবে। আমরা সেই জন্যই বেশ কিছু মানুষ একসাথে একত্রিত হয়েছি। রয়েছেন এই কলেজের যারা আছেন দায়িত্বপ্রাপ্ত, আমাদের প্রিন্সিপাল ম্যাডাম রয়েছেন, মহামায়া ম্যাডাম রয়েছেন, সহ প্রত্যেক যারা আছেন অধ্যাপক অধ্যাপিকা প্রত্যেকে আছেন, কলেজের পরিচালন সমিতির সদস্যরা আছেন এবং সেই সঙ্গে আমরা রয়েছি আরামবাগ আগামী সোসাইটির পক্ষ থেকে, স্বেচ্ছাসেবী সংস্থা। আমরা বিগত বছর এই কলেজেই এই প্রাঙ্গণে আপনারা যে গাছগুলো দেখছেন, এই গাছগুলি আমরা রোপণ করেছিলাম একসাথে। খুব ভালো লাগছে দেখে যে গাছগুলি আজকে সুন্দরভাবে তারা পরিচর্যার মধ্য দিয়ে গাছগুলিকে একটা নতুন রূপ দান করেছেন। এটা অত্যন্ত আনন্দের বিষয় আমাদের প্রত্যেকের কাছে। তো আজকের দিনে আমাদের শপথ হোক যে এই পৃথিবী আগামী দিনে সবুজে সবুজ হয়ে উঠুক, ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা সুন্দর একটা পৃথিবী উপহার দেব, এই অঙ্গীকার থাকুক আজকে আমাদের সকলের। আমরা শুরু করব আমাদের আজকের যে বৃক্ষরোপণ কর্মসূচি। আমাদের ছোট্ট একটা সেমিনার থাকছে আজকের কিছু বিষয় নিয়ে। তো প্রথম আমরা বৃক্ষরোপণ কর্মসূচি শুরু করব। ম্যাডাম আছেন, ম্যাডামকে বলবো একটুখানি ওনার যে সুচিন্তিত বক্তব্য উনি বলবেন আমাদের সঙ্গে। উনি প্রথম থেকে আমাদের সঙ্গে ছিলেন, আমরা অত্যন্ত কৃতজ্ঞ। আরামবাগ আগামী সোসাইটির পক্ষ থেকে ওনাকে আন্তরিক অভিবাদন জানাই। ম্যামকে বলবো কিছু বলার জন্য।
ধন্যবাদ আরামবাগ আগামী সোসাইটিকে। প্রায় এক বছর আগে 5th June World Environment Day celebration করার জন্য আপনারা এগিয়ে এসেছেন। আবার এই অত্যন্ত গরমে সারা পৃথিবী শুধু গ্রীষ্মের উষ্ণতা না, মানুষের কার্যকলাপের জন্য যে উষ্ণায়ন হচ্ছে, গ্লোবাল ওয়ার্মিং, বিশ্ব উষ্ণায়ন, তাকে কমাতে পারে একমাত্র বৃক্ষ। তাই বৃক্ষরোপণ ছাড়া পৃথিবীকে রক্ষা করা যাবে না। এই কারণেই আমাদের পৃথিবীর যে পরিবেশের ভারসাম্য, সেটাকে কেন্দ্র করে ওয়ার্ল্ড আর্থ ডে সারা পৃথিবীতে পালন করা হচ্ছে। আমরাও আমাদের এই কবিকঙ্কন মুকুন্দরাম মহাবিদ্যালয়ে আমাদের ছোট ছোট ছাত্রছাত্রীদের শেখানোর জন্য এই দিনটিকে পালন করছি। এগিয়ে এসেছে আরামবাগ আগামী সোসাইটি। আমাদের তারা প্রায় 37টি গাছ দিয়েছে। বিভিন্ন রকম গাছ আমরা পাচ্ছি, কাঁঠাল, সোনাঝুরি, চন্দনের মতো মূল্যবান গাছ, পলাশ, ফুলও আছে, গাছের ছায়াও আছে, আবার যে গাছের কাঠ অত্যন্ত মূল্যবান। সব দিক থেকে সৌন্দর্য এবং অর্থ, সব দিক থেকেই একটা কলেজকে কি করে সাহায্য করা যায়, আর সবার উপরে আছে পরিবেশের ভারসাম্য রক্ষা। তাই বড় বড় গাছ আরও 10 বছর পর এই প্রাঙ্গণ সবুজে সবুজ হয়ে উঠবে। এই উদ্দেশ্য নিয়ে কলেজ কর্তৃপক্ষ এগিয়ে চলেছে এবং সাহায্য পাচ্ছি আপনাদের কাছ থেকে। আরামবাগ আগামী সোসাইটির আমরা ছাত্রছাত্রীদের এগিয়ে নিয়ে যাব, এই অভ্যাসটা তাদের মধ্যে তৈরি করে দেব। পৃথিবী আজ মানুষের অত্যাচারে দূষিত, তার হাওয়া, জল, মাটি দূষিত হয়ে চলেছে। আমাদের আগামী দিনের যে নাগরিক, এই ছোট ছোট ছেলেমেয়েগুলোকে যদি আমরা পরিবেশকে রক্ষা করার যে ভাবনা, সেটা তাদের মনের মধ্যে যদি সঞ্চারিত করতে না পারি, তাহলে আগামী দিনে পৃথিবী বাঁচবে কি নিয়ে? তাই গাছ লাগাও এবং এই পৃথিবীকে বাঁচাও, পরিবেশকে রক্ষা করো। এই চিন্তা সামনে রেখে আমরা এগিয়ে যাব। আসুন আমরা গাছ লাগাই। এই আমাদের যে আজকের প্ল্যান্টেশনের যে একটা প্রোগ্রাম আমরা রেখেছি, তার সাথে সাথেই ছাত্রছাত্রীদের এর কি উপযোগিতা সেই সংক্রান্ত একটা আলোচনা চক্র আছে। আমরা শুরু করি আজকের প্রোগ্রাম গাছ লাগানোর মাধ্যমে।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আজকের অনুষ্ঠান সম্পর্কে একটু বলুন ম্যাডাম।
আজ 22শে এপ্রিল, এই দিনটি সারা বিশ্বে বসুন্ধরা দিবস হিসাবে পালন করা হয়। 1970 সালে শুরু হয় এই পৃথিবীকে বাঁচানোর জন্য ভাবনা চিন্তা। 1970 সাল থেকেই এই বসুন্ধরা দিবস পালন করা হচ্ছে। ঠিক এর 2 বছর পর থেকে ওয়ার্ল্ড আর্থ সামিট 4 বছর অন্তর অন্তর শুরু হয়। কিন্তু সারা বিশ্ব পৃথিবীকে মানুষের বাসযোগ্য রাখার জন্য এক বিভিন্ন কর্মসূচি পালন করে চলেছে। আজ 50 বছরও বেশি পেরিয়ে গেছে। আমাদের এই কবিকঙ্কন মুকুন্দরাম মহাবিদ্যালয়ে আমরা আজকের দিনটিকে পালন করছি। আমাদের সাথে সহযোগিতায় আছে আরামবাগ আগামী সোসাইটি। পৃথিবী দূষণে ভরে যাচ্ছে, মানুষের উন্নতির যে কার্যকলাপ, কলকারখানা বাড়ছে, মানুষের বসবাসের জন্য জঙ্গল কেটে বসবাসের জায়গা, তাদের খাবার চিন্তা করতে হবে তো, তাই চাষের জমি এগুলো বেড়ে চলেছে। গাছ যদি চলে যায় আর মানুষের সুখ স্বাচ্ছন্দ্য বাড়িয়ে তুলতে যত যানবাহন তার দূষণ বাড়িয়ে চলেছে, তত পৃথিবীর তাপমাত্রা বেড়ে চলেছে। তাই গ্লোবাল ওয়ার্মিং, ক্লাইমেট চেঞ্জ, পরিবেশের এই ভয়ঙ্কর অবস্থা আজ সারা পৃথিবীকে ভাবিয়ে তুলেছে। আর্থ সামিটেও তাই ক্লাইমেট চেঞ্জ নিয়েই একটা সমগ্র আর্থ সামিট হয়ে চলল। তবুও কি আমরা সচেতন হয়েছি? সচেতন করতে হবে আগামী প্রজন্মকে। তাই আরামবাগ আগামী সোসাইটি কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে চলেছে। তারা আজ আমাদের কলেজের ছাত্রছাত্রীদের মধ্যেও এই চেতনা আনার জন্য পৃথিবীকে রক্ষা করতে হবে। সম্পদ তো কমে আসছে, হ্রাসও পাচ্ছে, শুধু তার পরিমাণে না, গুণগত মানও ক্রমশ হ্রাস পাচ্ছে। এই দূষণমুক্ত পৃথিবী আমাদের চাই। পৃথিবীর মধ্যে যে এত উষ্ণতা বেড়ে যাওয়ার জন্য খামখেয়ালি পরিবেশের সৃষ্টি, কখনো বৃষ্টি বাড়ছে, কখনো দেখা যাচ্ছে প্রবল তাপপ্রবাহ, কখনো শৈত্যপ্রবাহ, সেই জায়গা থেকে বেঁচে আসতে একমাত্র গাছই পারে আমাদের রক্ষা করতে। তাই আজ এই আর্থ ডেটা আমরা বৃক্ষরোপণের মাধ্যমে পালন করতে চলেছি এবং ভবিষ্যতে ছায়া দেবে, মূল্যবান কাঠ পাওয়া যাবে, সব দিক মাথায় রেখে আমাদের ছাত্রছাত্রীদের উৎসাহ করে চলেছি। এবং অসংখ্য ধন্যবাদ আরামবাগ আগামী সোসাইটিকে, তারা আগামী দিনেও এভাবেই আমাদের পাশে থাকবে।
আচ্ছা, বিভিন্ন সোসাইটি থেকে বিভিন্ন এই সমস্ত পরিবেশ দিবস উপলক্ষে প্রচুর গাছ বসাচ্ছে, কিন্তু আদৌ তারা গাছের যত্ন নিচ্ছে না, কিন্তু গাছ বসাচ্ছে, সেই সম্পর্কে কি বলবেন?
হ্যাঁ, গাছ বাঁচানো লাগানো সেটাকে শুধু উৎসব হিসাবে ধরলেই চলবে না। গাছ আমরা লাগাচ্ছি, আরও 5 বছর 10 বছর পর সেই গাছই আমাদের পরিত্রাতা হয়ে উঠবে। তাই এই ছোট্ট চারা গাছকে নিয়মিত জল দিয়ে তার পরিচর্যা করে বড় করে তুলতে হবে। আজকের ছাত্ররা যেটা শুরু করছে, আগামী দিনের নতুন ছাত্রছাত্রীরা তাদের পদাঙ্ক অনুসরণ করে পরিবেশকে বাঁচিয়ে তুলুক। এই শিক্ষাঙ্গনে তাদের যে শিক্ষা শুরু, সেটা তারা ছড়িয়ে দিক তাদের আশেপাশে সমাজের সকল মানুষের মাধ্যমে। আমাদের যদি এই 140 কোটি দেশের এই 140 কোটি জনসংখ্যা যেখানে তারা যদি প্রত্যেকে একটি গাছ লাগানোর দায়িত্ব নিই, তাহলে আমাদের দেশ যেখানে এক তৃতীয়াংশ গাছ দ্বারা আবৃত থাকার কথা, সেখান থেকে অনেকটা পিছিয়ে আছি আমরা। সকল মানুষের যদি দায়িত্ব নিই, সেই লক্ষ্যও আমরা পূরণ করে ফেলব। এইভাবেই এগিয়ে চলা উচিত গাছকে বাঁচিয়ে রাখা।
ধন্যবাদ ম্যাডাম। আপনার নাম?
আমার নাম ডক্টর মহামায়া লাহা মুখার্জি।
আপনার পরিচয়?
আমি কবিকঙ্কন মুকুন্দরাম মহাবিদ্যালয়ের অধ্যক্ষ।
নমস্কার।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আজ 22 এপ্রিল বিশ্ব ধরিত্রী দিবস, সেই উপলক্ষে আপনাদের কলেজে যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে সেই সম্পর্কে একটু বলুন।
নমস্কার। আমাদের কলেজে আগামী সোসাইটি, আরামবাগ আগামী সোসাইটি গত বৎসরও আপনার 5ই জুন বেশ কিছু গাছ দিয়েছিল, সেই গাছগুলো যথাযথভাবে আমরা পালন করেছি। এই বছর ওনাদের দ্বিতীয় কর্মসূচি, সেই কর্মসূচি আমরা কলেজে যথাযথভাবে আড়ম্বরের সহিত পালন করছি। পাশাপাশি বলে রাখি, ওনারা গাছ দিয়ে এসছেন শুধু তাই নয়, আজকে বিশ্ব পরিবেশ দিবস। 1969 সালের একটি প্রস্তাবের সমর্থনে 1970 সালে যে বিশ্ব পরিবেশ দিবস সূচিত হয়েছিল, তা আজ বিশ্বের বিভিন্ন দেশে যথাযথ সাড়ম্বরের সাথেই পালিত হচ্ছে। সেইভাবে আমাদের আরামবাগ মহকুমার আমার জানা নেই বিভিন্ন মহাবিদ্যালয়, বিভিন্ন আপনার যে সমস্ত মানে আপনার কলেজ, মহাবিদ্যালয়, স্কুল, আপনার যে সমস্ত সংগঠনগুলো রয়েছে তারাও এই দিনটি সাড়ম্বরের সাথে পালিত করছে আশা রাখছি। তো আমাদের কলেজেও প্রিন্সিপাল ম্যাডামের সহযোগিতায় সুন্দরভাবে আমরা এই কর্মসূচিটা পালন করছি। পাশাপাশি এরপরেও একটা আমাদের আলোচনা সভা রয়েছে বৃক্ষরোপণ কর্মসূচির পরবর্তীকালে, বা আজকের যে কর্মসূচি বৃক্ষরোপণ সেটা শেষ হলে আবার সেকেন্ড আওয়ার্সে আপনার একটা আলোচনা সভা রয়েছে, সেটা হচ্ছে 22শে এপ্রিলকে কেন্দ্র করে, বিশ্ব পরিবেশ দিবসকে কেন্দ্র করে।
এই কর্মসূচির মাধ্যমে সমাজকে কি বার্তা দিতে চান?
বিশ্ব উষ্ণায়নের দিনে গাছই তো সব কিছু, গাছই পারে আপনাকে, আপনার পরিবারকে, বৃহত্তর সমাজকে, গোটা পৃথিবীর জীবজগৎকে বাঁচিয়ে রাখতে, দূষণমুক্ত এক পৃথিবী গড়তে। এই দিনের সাফল্য আমরা কামনা করছি।
আপনার নাম?
মাধব কুমার।
আর আপনার পরিচয়?
আমি এই কলেজের একজন অধ্যাপক।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।